ও গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। চুরি করে খাগননি, চুরি করে খাগননি, চুরি করে খাগননি, গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। ও যশোদা মা, ও যশোদা মা, ওর ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না, আর তো পাবি না। ও দই হাঁড়ি এখনই ভেঙে ফেলে নীল পরি, গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। দেখ চোখে মুখে দই মেখে তাকিয়ে আছে কিভাবে, শান্ত সে কিছু সে জানে না সে কত সৌভাগে। ও যশোদা মা, ও যশোদা মা, ওই দুষ্টটাকে সাজা দিয়ে লুকিয়ে কাঁদিস না, ওই দুষ্টটাকে সাজা দিয়ে লুকিয়ে কাঁদিস না। কেন তুই এখনই ডাকে যদি এখনই, গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। চুরি করে খাগননি, চুরি করে খাগননি, চুরি করে খাগননি, গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী।